সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চকলেট ড্রিম কেক। এটা আসলে একদম ড্রিম কেক। chocolate cake মানেই আমরা মনে করি যে chocolate cake খেতে অসাধারণ। এটা আসলেই অসাধারণ খেতে। আপনি যখন মুখে দিবেন তখন মুখে দেওয়ার পরেই মনে হবে যে ওয়াও, একটা অসাধারণ কেক এটা। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। আর রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।
এখানে আমি দুটো ডিম নিয়েছি আর দুটো ডিমই আমি রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। টেম্পারেচারে রাখার পর এটা আমি দুটো ডিম একটু কিছুক্ষণ এটা বিট করে নিব। আর অবশ্যই রুম টেম্পারেচারে কিন্তু রেখে দিতে হবে। ফ্রিজ থেকে সরাসরি বের করে কিন্তু সেটা যদি আপনারা বিট করেন, বিট হবে কিন্তু বাট কেকটা খুব একটা ভালো হবে না। অবশ্যই চেষ্টা করবেন যে ডিমটা আগে রুম টেম্পারেচারে রাখার। তো প্রথমে আমি তারপর বিট করে নেওয়ার পর এখানে আমি 1/4 কাপ এখানে আমি চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ এটা বিট করে নিতে হবে। আর এখানে অবশ্যই চিনির পরিমাণটা হালকা একটু কম দিলে ভালো হয়, কারণ যেহেতু এটা চকলেট ড্রিম কেক, তো এখানে চকলেটের ভেতরে অনেক ধরনের মিষ্টি থাকে। তো চিনির পরিমাণটা যদি একটু বেশি হয় তখন কিন্তু একদম বেশি মিষ্টি হয়ে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। তো এটা খুব ভালোভাবে এটা বিট করে নিতে হবে। যখন একটা খুব সুন্দর একটা ফোম ক্রিয়েট হবে তখন ওইটা বিট করা স্টপ করে দিতে হবে। আরেকটা কথা বলে রাখি, যখন আপনারা ইলেকট্রিক বিটার যখন ইউজ করবেন তখন 1-2 মিনিট এটা বিট করবেন, 30 সেকেন্ড রেস্টে রেখে দেবেন। এভাবে করবেন তাহলে দেখবেন যে ইলেকট্রিক বিটারটা দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। তো বিট করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা একদম পুরোভাবে একদম কমপ্লিট বিট করে নেওয়া। তো বিট করে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি 1.5 চা চামচ এখানে আমি চকলেট সিরাপ এখানে দিয়ে দিলাম। আর চকলেট সিরাপ দেওয়ার পর এখানে ভ্যানিলা এসেন্স দেওয়ার কোনো দরকার নেই, কারণ চকলেট সিরাপ দেওয়াতে যে কেকের যে স্মেল সেটা কিন্তু একদমই পারফেক্ট থাকবে। তো এখানে ভ্যানিলা এসেন্স আর দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর চকলেট সিরাপ যখন আপনারা বাজারে কিনবেন তখন দেখবেন যে এটার স্মেলটা একদম চকলেটের মতো কিনা। অনেক সময় দেখা যায় অনেক চকলেটের মানে ইমালশনের যে স্মেলটা সেটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো চকলেটের মতো না, তখন কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। আপনারা অবশ্যই এটা একটু চেক করে নেবেন। আর এইসব জিনিসপত্র চাইনিজের দোকান থেকে যদি কেনেন তাহলে একদম পারফেক্ট জিনিস আপনারা কিনতে পারবেন। তো বিট করে নেওয়া হয়ে গেছে। এখন ঠিক এ পর্যায়ে আমি এখন এটা আর ইলেকট্রিক বিটার ইউজ করব না। এখন আমি এখানে 2 টেবিল চামচ এখানে কোকো পাউডার অ্যাড করে দিলাম। আর সেই সাথে এখানে দিয়ে দিলাম হাফ টি স্পুন এখানে বেকিং পাউডার। আর এখানে আমি 1 কাপ, এখানে আমি চায়ের কাপে 1 কাপ এখানে আমি ময়দা নিয়েছি। এটা অবশ্যই আমি চেলে নিয়েছি, সবগুলো মিশ্রণে আমি চেলে নিয়েছি। আর কোকো পাউডার, তারপর ময়দা, এটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। আর সব কিছু দেওয়ার পর শুকনো উপকরণ যখন দিবেন তখন ঠিক হ্যান্ড উইক্স দিয়ে এভাবে খুব আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এটা আপনাকে বিট করে নিতে হবে। খুব জোরে জোরে যদি এটা বিট করা হয় তাহলে কিন্তু এটার ফোমটা নষ্ট হয়ে যাবে। দেখুন এটা একদমই, এটার থিকনেসটা কীরকম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। আপনাদের কাছে যদি আর একটু মনে হয় যে ব্যাটারটা আরও বেশি ঘন হয়েছে তখন এখানে লিকুইড দুধ অ্যাড করে দিতে পারেন। এখানে আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডে আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এটা একটু উঁচু থেকে আমি কেকের যে ব্যাটারটা আছে সেটা ঢেলে দিব। এটা কী হবে যে ব্যাটারের ভেতর যে বাবলসগুলো আছে সেগুলো ক্রিয়েট হবে না। এখন এটা হালকা হাতে এটা ট্র্যাপ করে নিতে হবে যাতে ভেতরে যে বাবলসগুলো আছে সেগুলো যেন নষ্ট হয়ে যায়। এভাবে একটু হালকা করে এটা ট্র্যাপ করে নেবেন। আর কেকটা আমি চুলায় বেক করব। একটা পাতিলের উপর দিয়েছি, স্ট্যান্ডে নিচে গরম পানি দিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে দিব 30 মিনিটের জন্য। দেখুন কেক একদমই কমপ্লিট। দেখতেই পাচ্ছি এটা কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা কেকটা আমি নিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি সিরাপ তৈরি করেছি। আর এই সিরাপটা আমি এখানে লিকুইড দুধের ভেতরে আমি এখানে চকলেট ইমালশন দিয়েছি। আর যখন চকলেট কেকে যখন করবেন তখন অবশ্যই এরকম সিরাপটা তৈরি করতে পারেন। যদি এর হাতের কাছে যদি আপনারা যদি এটা না পান তাহলে সুগার সিরাপও আপনারা তৈরি করে এটা ব্রাশ করে নিতে পারেন। কিন্তু চকলেট কেকে সবসময় চকলেটের সাথে চকলেট ইমালশন মিক্স করে যদি ব্রাশ করা হয় তাহলে কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি 1 কাপ। আর এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি 3 টেবিল চামচ একটু উঁচু করে। আর গুঁড়ো দুধ দিতে কিন্তু এখানে কোনো রকমই কৃপণতা করা যাবে না। হুইপ ক্রিমের সাথে যখন আপনি গুঁড়ো দুধ যখন ইউজ করবেন তখন এটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর আপনারা যদি একটু মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন।
আর এটা খুব বেশি টাইট করে আমি এটা বিট করব না, যেমন সচরাচর যেরকম কেকে যেরকম বিট হয়, আপনাদেরকে থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, এরকম একটা যখন থিকনেস আসবে তখন এটা বিট করা অফ করে দিতে হবে। আর এটা আমি কেকের উপরে একদম ঢেলে দিয়েছি। কেকের উপরে দেওয়ার পর এটা আমি 10 থেকে 15 মিনিটের মতো এটা আমি একটু ফ্রিজে রেখে দিব। চারদিকে এভাবে সুন্দর করে স্প্রেড করে দিয়ে এটা আমি ফ্রিজে রেখে দিব একদম পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার জন্য। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখুন এটা একদমই কিন্তু সেট হয়ে গেছে। আমি এখানে 20 মিনিট পর এটা বের করেছি। এখন এর উপরে আমি দিয়ে দিব চকলেট সিরাপ। চকলেট সিরাপ আপনারা যারা চকলেট লাভার তাদের কাছে এই চকলেট ড্রিম কেকটা অসাধারণ লাগবে। চকলেট সিরাপটা খুব ভালোভাবে চারদিকে দিয়ে দিতে হবে। আমি খুব বেশি চকলেট দিব না, কারণ যে পরিমাণ চকলেট দিই এটাতে এনাফ। এখন এটা দেওয়ার পর একটু ফ্রিজে রেখে দিব। আর এখানে আমি ডার্ক চকলেট নিয়েছি আর 1 টেবিল চামচের একটু উঁচু করে এখানে বাটার নিয়েছি, সেটা আমি একটু এটা মেল্ট করে নিয়েছি। নেওয়ার পর যে আমি যে কেকটা ফ্রিজে রেখেছিলাম সেটা বের করে তার উপরে আমি এই ব্যাটারটা দিয়ে দিব। আর চকলেট সিরাপ কিন্তু যতই আপনি ফ্রিজে রাখেন এটা কিন্তু জমে যাবে না। আর ডার্ক চকলেটটা যেটা আমি মেল্ট করে নিয়েছি সেটাও চারপাশে একদম দিয়ে দিতে হবে, দিয়ে একদম এটা স্প্রেড করে দিতে হবে। এখন এটা আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখুন উপরে কিন্তু ডার্ক চকলেট কিন্তু একদমই জমে গেছে। আর এরপরে আমি কোকো পাউডার এখানে দিয়ে দিলাম।
চকলেট ড্রিম কেকের বিশেষত্বই হচ্ছে এভাবে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে ভেঙে মুখে নেওয়া। এটা যখন ফার্স্ট বাইট করবেন তখনই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা ইয়ামি, আর আপনাদেরকে সেটা বলে বোঝানো যাবে না, এটা এতটা ইয়ামি খেতে। আর এটার একদম অথেন্টিক টেস্ট পাবেন যখন 2-3 দিন পর এটা খাবেন, তখন এটা একদম অথেন্টিক টেস্ট পাবেন। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।